আমাদের মানিকগঞ্জ সাটুরিয়া পশ্চিম চরতিল্লি আল্লাহর রহমতের বৃষ্টি হচ্ছে। এই যে বৃষ্টির শব্দ শুনতে পাচ্ছেন, এই যে বৃষ্টির ফোঁটা পড়ছে, যে বৃষ্টির ফোঁটা পড়তেছে, বৃষ্টি হচ্ছে এখন। এই ভিডিওটি আপনাদের মাঝে ধারণ করলাম। অনেক দিন পর 3শে বৈশাখ মঙ্গলবার 1431 বৃষ্টি হচ্ছে। 3টায় থেকে শুরু হচ্ছে বৃষ্টি, বৃষ্টি নামতাছে। এই যে বৃষ্টির শব্দ শুনতে পাচ্ছেন। আমাদের বাড়ির কাঁঠাল গাছ, এই যে বৃষ্টি হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক দিবেন, শেয়ার করবেন। বৃষ্টি পড়ে টাপুর টুপুর শব্দ শোনা যাচ্ছে, বৃষ্টি হচ্ছে, এখন জোরে বৃষ্টি হচ্ছে। আমি এখন বৃষ্টিতে ভিজবো, আমি বৃষ্টিতে ভিজবো, ভেজার জন্য বেরিয়ে পড়বো। আপনারাও ভিজেন। সবাইকে ধন্যবাদ।